ওই দেখো দিদি, মহারানী যাচ্ছেন। কোন রাজকার্য করতে তো ভগবানই জানেন, ঢং দেখে আর বাঁচি না। হুম।
দোষ তো আর মেয়ের নয়, বাবা মা লাই দিয়েই তো মাথায় তুলেছে।
বুঝবে বুঝবে, পরে বুঝবে ঠেলা। মেয়ে মানুষের অত বার ভালো নয় বুঝলে। বামন হয়ে চাঁদে হাত বাড়ানো, মুখ থুবড়ে যখন পড়বে তখন একুল ওকুল দুকুলই যাবে।
ওর মা তো বড় গলায় বলে বেড়ায় কি সব নাকি বড় চাকরি করে, কোনো এক ওষুধের কোম্পানি হবে।
ছাড়ো তো ওসব কথা, সব গাল গল্প বুঝলে দিদি। ছোটবেলা থেকে তো দেখছি কি এমন আহামরি ছিল পড়াশোনায়, কোনো মতে তো দুটো পাশ দিয়েছে। সব মিথ্যে কথা বলে বুঝলে।
তাই হয়তো হবে, তবে চাকরিটা খুব একটা মন্দ নয় তা বুঝি, বুঝলে না? যা হতদরিদ্র অবস্থা ছিল মা গো, ওদের এখন তো ঘরবাড়ির একটা তাও ছিঁড়িচাঁদ এসেছে।
হঠাৎ করে কাঁচা পয়সা হাতে এসেছে হয়তো, দেখছো না জানলায় আবার পর্দা দিয়েছে, এক রঙা সব। আমাদের তো বাপু হাতের কাছে চাদর কাপড় যা পাই তাই টাঙিয়ে রাখি জানলাতে।
এদিকে কালে কালে তো বয়স আর কম হয়নি গো, বিয়ে থার তো কোনো কথাই শুনি না।
এদের মতো লোকজনের জন্যই সমাজটা একেবারে উচ্ছন্নে যাচ্ছে গো দিদি। আমাদের বাড়িতেও তো ছেলেমেয়েরা বড় হচ্ছে, চোখের সামনে এমন অনাচার দেখলে ওরাও কি আর মানুষ হবে নাকি?
কেন গো, খারাপ কিছু দেখেছ নাকি?
না দেখিনি এখনো, তবে কিছু তো গোলমাল আছেই। ওষুধের কোম্পানির কাজ, সে ডাক্তার তো আর নয়, তাতে তার এত ঠাটবাট কেন বাপু? জামা কাপড় দেখছো না, সবই তো মনে হয় দামি, জুতো তো মনে হয় সিনেমার নায়িকার মতো।
তবে যাই বলো, মেয়েটা যাই পড়ুক দেখতে কিন্তু খুব স্মার্ট লাগে। আমাদের এই গরিব হাবাতে পাড়ার বলেই মনে হয় না।
তুমি আর ওর প্রশংসা করতে যেও না তো, গা জ্বলে যায়। হুম, সেদিন ভালো মুখে বললাম, বাছা এত রাত করে বাড়ি ফেরো কেন, কোনো বিপদ হলে তো বাড়ির লোক কত বিপদে পড়বে। তা কি জবাব দিল জানো?
জবাব দিল? তা কি জবাব দিল শুনি?
বলে কি না, কাকিমা আপনি অত রাত করে বাইরে রাস্তার দিকে হাঁ করে তাকিয়ে থাকেন কেন? বয়স তো হয়েছে, শরীর খারাপ হলে নাকি আমার বাড়ির লোক বিপদে পড়বে। কেমন মুখরা মেয়ে বুঝেছ?
ছেড়ে দাও ছেড়ে দাও, কি আর করবে, দিনকালই আমাদের খারাপ।
ওই দেখো দিদি, ওই তপুর মা আসছে।
দেখো, অহংকারের মাটিতে যেন পাই পড়ে না।
কি গো দিদি, কোথায় চললে?
আরে এই ওষুধের দোকানে। তপুর বাবার শরীরটা তো বিশেষ ভালো যাচ্ছে না।
ও মা, তোমার তপু নাকি কোন বড় ওষুধের কোম্পানিতে বড় পোস্টে চাকরি করে, আর তার বাবার কি না ওষুধের অভাব? কেন মেয়ে দেখে না বুঝি তোমাকে ওষুধ কিনতে যেতে হয়?
না গো নিপা, আমার তপুর তো সবে নতুন চাকরি, আর সেই সকালে যায় আর ফিরতে ফিরতে তো কত দেরি হয়। ওষুধ আর আনবে কখন?
তা রোজই তো কত দেরি করে ফেরে শুনলাম, অফিসের পরে কোথাও যায়টাই বুঝি?
এ কথা আবার জিজ্ঞেস করার কি আছে? আমরা কি আর জানি না? কম লোককে কি আর চাকরি করতে দেখেছি? তারা তো কেউ এত দেরি করে না। মেয়ে হয়ে বাড়ি ফিরছে সেই রাত করে।
কাজের বড্ড চাপ ওদের। দুপুরে টিফিন দিয়ে দেই, রোজ পুরোটাও খাওয়ার সময় পায় না।
তা বলে অত রাতে বাড়ি ফিরবে? হ্যাঁ, পাড়ার লোকে কত কিছু বলে জানো।
সেসব শুনে আর আমি কি করব? তপুর বাবা অসুস্থ, রোজগার বিশেষ কিছু নেই, মেয়েটাই তো ভরসা আমাদের, ওর রোজগারেই তো সংসারটা চলছে কোনোভাবে।
তা বলে ও যা খুশি করে বেড়াবে, আর আমরা চুপ করে বসে বসে দেখব।
আমার তপু বুদ্ধিমতী মেয়ে, সংসারের জন্য দিন রাত পরিশ্রম করে। আমি ওকে পেটে ধরেছি তো, আমি ঠিক জানি ও কখনো কোনো অন্যায় কাজ করবে না। আচ্ছা আমি যাই এখন, না হলে দেরি হয়ে যাবে।
দেখলে তো বেলা দিদি, কোনো কথাই শুনলো না আমার। বুঝবে বুঝবে, মেয়ে যখন উচ্ছন্নে যাবে তখন বুঝবে মজা।
কি রে তপু, আজও এত দেরি হলো তোর?
কি করব বলো তো মা, ডিউটি শেষে বেরিয়ে আসবো ঠিক সেই সময়ই একজন ক্লায়েন্ট এসে উপস্থিত হলো। তাকে সব বুঝিয়ে সুঝিয়ে আসতে যা দেরি হলো।
রোজ এত রাত করে ফিরিস, পরদিন আবার সেই সাত সকালে উঠে রেডি হোস। এইভাবে দিনের পর দিন চললে শরীর কি আর টিকবে?
আমার কিচ্ছু হবে না, দেখো তুমি। সকালে তো হালকা যোগব্যায়াম করি, খাওয়া দাওয়াও ঠিকঠাক করি। ওই যে তুমি আগে বলতে না, শরীরের নাম মহাশয়, যা সওয়াবি তাই সয়। কি গো, কি হলো তোমার?
আশেপাশের আত্মীয় স্বজন, পাড়ার লোকজনও কত কথা বলে, আমার ভালো লাগে না।
দেখো মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের কথায় আমার কিছু যায় আসে না। এরা আমার কে? খাওয়ায় না পড়ায়? দরকারের সময় তো কেউ আসে না। কাজ নেই, কর্ম নেই, শুধু অন্যের হাঁড়ির খবর নেওয়া আর অন্যের ব্যাপারে নাক গলানো।
কিন্তু সমাজে তো থাকতে হয় রে।
কেন মা? যখন বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ল, অপারেশনের জন্য অনেক টাকার দরকার ছিল, সাহায্যের জন্য আমরা জনে জনে বলেছিলাম, কত চোখের জল ফেলেছিলাম। এসেছিল? কেউ এসেছিল তখন আমাদের একটু সাহায্য করতে? এখন গায়ে পড়ে উপদেশ দিতে আসে।
আজও তো ওই বেলা আর নিপা যা খুশি তাই বলে গেল।
আবার তুমি ওদের সাথে গল্প করতে গিয়েছো, মনে নেই? ওই নিপা কাকি সেবার ছোট কাকুর বিয়েতে তোমাকে সবার সামনে কত অপমান করেছিল।
তুই ছাড় সব কথা।
কেন ছাড়বো বলো তো মা? ওরা আমাদের আত্মীয় বলে, আর শাড়িটা কম দামি ছিল বলে তোমাকে বরযাত্রীর গাড়িতে পর্যন্ত তুলতে চাইছিল না, তাতে নাকি তাদের স্টেটাস নেমে যাবে। সব জানা আছে আমার, কে কেমন আত্মীয় আর কে মন থেকে আমাদের ভালো চায়।
কি করব মা, আমরা তো খুব গরিব। পয়সার জোর থাকলে কোমরের জোরও থাকে, সোজা হয়ে দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করা যায়।
তুমি আমার উপর ভরসা রাখো মা, তোমাদের সব বিপদ থেকে আমি রক্ষা করব তোমাদের। কে কি বলল কান দিও না, এটুকু যেন তোমার এই মেয়ে জ্ঞান তো কোনো অন্যায় করবে না, ব্যাস।
কি রে তপু, হনহন করে কোথায় চললি? আমাদের দেখেও ভালো দেখতে পাস না যে।
হ্যাঁ গো বেলা কাকি, এখন একটু তাড়া আছে, তোমার মতো আমার এত সময় নেই যে সাত সকালে অন্যকে নিয়ে গাল গল্প করার।
কোথায় যাচ্ছিস তা খুব জানা আছে। এখন যাবে, আসবে সেই মাঝরাতে। তা কি এমন কাজ শুনি যে মাঝরাতে বাড়ি পাঠায়? বলি আমাদের তো একটা মান সম্মান আছে নাকি?
তোমাদের মান সম্মান আছে কি না তা তোমরাই জানো, আমার মনে হয় না আছে বলে। থাকলে এমন অপরের দিকে নজর দিয়ে সময় নষ্ট করতে না।
দেখেছো দেখেছো বেলা দিদি, যত বড় মুখ নয় তত বড় কথা। দু পয়সা হাতে আসতে না আসতে এত দেমাক।
হ্যাঁ হ্যাঁ, ঘরে নতুন পর্দা লাগিয়ে দুদিন দুটো ভালো মন্দ খেয়ে জামা কাপড়ে ঠাঁটবাট দিয়ে নিজেকে বিশাল কিছু মনে করছিস, তাই না?
ঠিক এই কারণেই তোমাদের দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিলাম। ভালো কথা তো তোমরা বলতে পারো না, যত রাজ্যের হিংসায় ভরা নেগেটিভ কথা।
কি, আমরা হিংসুটে?
হ্যাঁ তা না তো কি, নিজেদের কাজ করো না কেন তোমরা?
কি এমন কাজ করিস তা কি আমরা বুঝি না ভেবেছিস? রাতের বেলা বাড়ি ঢুকিস, তার আবার এত মুখ। হুম।
মুখ সামলে কথা বলো নিপা কাকি, তোমরা নিজেরা তো জীবনে কিচ্ছু করতে পারোনি পরের সমালোচনা ছাড়া, তাই অন্যকে দেখে জ্বলে মরো।
তোর এই মুখ আমি ঠিক ভাঙবো। আজই তোর মাকে বলতে হবে যে কেমন শিক্ষা দিয়েছে মেয়েকে।
একদম আমার মায়ের কান ভাঙাতে যাবে না, নিজেদের সংসার নিয়ে ভাবো। আমি আর তোমাদের মতো মানুষের সাথে কথা বলে সময় নষ্ট করতে চাই না।
খুব দেমাক হয়েছে তাই না? দাঁড়া দেখাচ্ছি মজা।
আজ যা কাজের চাপ ছিল না মা, কি বলবো। আর জানো মা, একটা সুখবর আছে। মা, ও মা, চুপ করে আছো কেন?
একে সংসারের চিন্তা, তার উপর তুইও কি আমাকে একটু শান্তি দিবি না?
এমন কেন বলছো মা, কি হয়েছে?
হ্যাঁ রে, তুই কি এমন কাজ করিস যে তোর রোজ রোজ আসতে রাত হয়ে যায়?
তোমায় কি কেউ কিছু বলেছে?
আমি নিজেই চিন্তায় থাকি যে তুই কখন ফিরবি, তার উপর বাড়ি বয়ে এসে লোকে কথা শুনিয়ে যায়।
নিশ্চয়ই নিপা কাকি আর ওনার জুটি বেলা কাকি এসে কিছু বলেছে।
তপু, ঠিকভাবে কথা বল, ওনারা তোর গুরুজন। তোর এত দেরি হয় কেন জিজ্ঞেস করেছে বলে তুই ওদের অপমান করে কথা বলছিস? হ্যাঁ, তোর এত দেরি হয় কেন? আর কি সুখবর? এত কিছুর পর আর কি সুখবর থাকতে পারে?
মা, তুমি আমাকে অবিশ্বাস করছো? আজকে একটা ভালো খবর তোমাকে দেব বলে খুশি ছিলাম, আর যারা আমাদের ভালো সহ্য করতে পারে না, তুমি তাদের কথা শুনে সেই খুশি নষ্ট করছো মা।
তোর ওপর আমার বিশ্বাস আছে, আমি জানি তুই কোনো অন্যায় কাজ করবি না, কিন্তু ওরা এমনভাবে এসে আমার বাড়ি বয়ে বলে গেল, মনটা খুব খারাপ হয়ে গেল রে।
সকালবেলা ওরাই যে যে আমাকে বাজে কথা শোনাতে লাগলো, আমি নাকি রাতে বাড়ি ফিরি বলে ওনাদের সম্মান নষ্ট হয়। আমরা ভালো মন্দ খেয়ে ভালো জামা কাপড় পরে নতুন পর্দা লাগিয়ে ওনাদের দেখাচ্ছি। এসব কথা শুনে মা কত নিজেকে ঠিক রাখা যায়?
তোকে ওরা এসব বলেছে? ছি ছি, কি অন্যায়! আর আমি ওদের কথা শুনে তোকে কত কিছু বললাম। রাগ করিস না মা, বল না কি সুখবর?
ধুর, আমি কি তোমার উপর রাগ করে থাকতে পারি? জানো মা, আমার প্রমোশন হয়েছে, কাল থেকে আমি ম্যানেজার, স্যালারিও বেড়েছে, আর কিছু মেডিকেল ফেসিলিটিসও পাবো এখন থেকে।
দাঁড়া দেখি কে এলো।
তপুর মা, একটু কথা ছিল।
আর কোনো কথা আমি শুনতে চাই না, আমার মেয়ে যা করুক তা আমরা বুঝবো।
আবার তুমি মায়ের কান ভাঙাতে এসেছো?
না রে মা, অনেক অন্যায় হয়েছে, খুব বিপদে পড়ে এসেছি।
ও বুঝেছি, যেই বিপদে পড়লে আমার বাজে মেয়েটা মা হয়ে গেল।
আমাকে ক্ষমা করো, আমি রাগে অহংকারে অন্ধ হয়ে গেছিলাম। আমাকে একটু সাহায্য করো।
কি সাহায্য?
তোর কাকুর খুব শরীর খারাপ, আর এই ওষুধটা দিতে হবে, কিন্তু বাইরে খুব দাম রে। পাড়ার একজন বলল তুই নাকি কোম্পানিতে চাকরি করিস, কিছু কম হতে পারে, একটু এনে দিবি মা? না হলে তো এত দাম দিয়ে আমরা কিনতেই পারবো না।
কই দেখি। হ্যাঁ, এই ওষুধ তো আমাদের কোম্পানি সাপ্লাই করে। হ্যাঁ, নিশ্চয়ই এনে দেবো। আমার কার্ডে কমও হবে কিছুটা।
ও বাবা, এত বড় ওষুধের কোম্পানিতে কাজ করিস তুই?
শুধু কাজ নয়, কাল থেকে ও ওই কোম্পানির ম্যানেজার।
আমাকে ক্ষমা করে দিস মা, সত্যি তুই অনেক বড় কাজ করিস, এগিয়ে যা মা। এই ওষুধটা না কিনতে পারলে তোর কাকু আর বাঁচতই না রে।
সত্যি রে তপু, আজ আমার খুব গর্ব হচ্ছে তোর জন্য।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম ডবল বাজার। নামগুলি হলো কৌশানী বসু, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে; রোমানা, ঢাকা, বাংলাদেশ থেকে; রাইফা, সাতক্ষীরা, বাংলাদেশ থেকে; মল্লিকা মণ্ডল, বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; রিয়া পান, হাওড়া, পশ্চিমবঙ্গ থেকে; অর্পিতা দাস, বেলঘরিয়া, পশ্চিমবঙ্গ থেকে; কুসুম কলি, ঢাকা, বাংলাদেশ থেকে; মারিয়াম খানম, ঢাকা, বাংলাদেশ থেকে; রিজবা খাতুন, মালদা, পশ্চিমবঙ্গ থেকে; তাশা, নেত্রকোনা, দুর্গাপুর, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, তপু কোন কোম্পানিতে চাকরি করত? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।